Gopong jok. Nih. Hmm. Micu micu stop stop lagi.
Kurang tak dubut ni naisala সেই হবে খাবার মাখা মাখা কপ্পা করে খাবো। তো সহজ না, কষ্ট আছে। গুড়া মাছ যেরম মজা এরম কষ্ট, হুম কষ্ট আছে। সে চেরেংবুত রাগানাথক পরিষ্কার দোয়া দোয়া শেষ। অনেক কষ্ট, খাইতে মজা সহজ, পরিষ্কার পরিচ্ছন্ন অনেক কষ্ট আছে। এখন পেঁয়াজ মরিচ কাটবো কপ্পার জন্য। মরিচ কাটা শেষ, এখন লবণ দিবে একটু হালকা পরিমাণ মতো, বেশি দিলে লবণ বেশি হয়ে যাবে। একটু দেওয়া হয়েছে, লাগলে পরে দিব। এই যে লবণ মরিচ দেওয়া হয়েছে, এখন মিক্স করে সিদ্ধ করব। ইয়েস, খাওয়া হবে মাখা মাখা। আগুন ধরানো মাটির চুলা খুব কষ্ট আছে, হায় রে কষ্ট আছে। এখন সিদ্ধ দিব, এত সোজা না রে, কষ্ট আছে। সে দিলাম মাটির চুলায় সিদ্ধ, পানি পরিমাণ মতো দিয়ে সিদ্ধ, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, গ্যারেন আইতাছে, গ্যারেন। মাটির চুলা রান্না এত সোজা না, খাইতে অনেক সুস্বাদু। রান্ধুন এত সোজা না, কষ্ট আছে। এই যে খাওয়া হবে সেই স্বাদ।
বা সেই হবে মাটির চুলা রান্না, খাওয়াটা স্বাদের আলাদা। খামরেত খামরেত থেকে অংজক গাছই মনে হুম জানিব। খামরেত খামরেত থেকে মনে রে থুবি জক গপ্পি চাং কত বর্থা রাখনো বানেস।
Gopong jok stop stop দিকে যা থুজক নাম মিনে যে stop stop থেকে। Ripengrang অবশেষে আগুন জ্বালিতভাবে কপ্পা শেষ। যে কষ্ট, ঠিক তাকে মুনা কপি চা যে কষ্ট, তবে চা না তো যে মজা। উম মিচু মিচু স্টপ স্টপ থেকে যে কপি চা যে চুয়ানি উম সেই স্বাদ বললে ভুল ধারণা। অনুভূতির স্বাদ, মজার স্বাদ, ভিটামিনের স্বাদ, গ্রামগঞ্জের গুঁড়া মাছের স্বাদ। ভাবা যায় এ ধরনের খাবারগুলো খাইলে।
আহ,
Thank you.